বার্সেলোনাতে আসছেন সাবেক রিয়াল মাদ্রিদ আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেলো ডি মারিয়া। এমন গুজব মাথাচাড়া দিয়ে উঠেছে গত বেশ কিছুদিন ধরেই। এবার সেই গুজবে আরও ডালপালা ছড়ালো স্প্যানিশ দৈনিক মুন্ডো দিপোর্তিভো প্রকাশিত প্রতিবেদন। সেই প্রতিবেদনে ছাপানো হয়েছে প্যারিস সেন্ট জার্মেন থেকে ন্যু ক্যাম্পে অ্যাঞ্জেলো ডি মারিয়াকে নিয়ে আসতে আগ্রহী বার্সেলোনা। আর এই খবর গোটা ইউরোপ জুড়ে তোলপাড়। সবার মনে প্রশ্ন একটাই, তবে কি জাতীয় দলের সতীর্থ লিওনেল মেসির সাথে জুটি বাঁধতে যাচ্ছেন ডি মারিয়া? বার্সেলোনার নিয়মিত একাদশে সুযোগ না পাওয়ায় এটা মোটামুটি নিশ্চিত যে মিডফিল্ডার আর্দা তুরান বার্সেলোনা ছাড়ছেন আগামী মৌসুমে। তুরানের বদলি হিসাবে বার্সেলোনা তাই হাত বাড়িয়ে দিচ্ছে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী সাবেক তারকার দিকে। খবর এখানেই শেষ নয়, মুন্ডোর দাবি অনুযায়ী স্বয়ং লিওনেল মেসি ডি মারিয়াকে বার্সেলোনায় দেখতে চান। তবে ডি মারিয়া যদি ন্যু ক্যাম্পে যোগ দেন তবে তিনি সেই বিরল ফুটবলারদের একজন হবেন যারা রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা উভয় ক্লাবের জার্সি গায়ে ফুটবল খেলার গৌরব অর্জন করেছেন।